হরে কৃষ্ণা। আজকে ভগবত গীতার বিষাদ যোগের পাঁচ নম্বর থেকে আট নম্বর শ্লোকটা, মানে পাঁচ, ছয়, সাত, আট, চারটি শ্লোক বিস্তারিতভাবে পড়ব। ধৃষ্টকেতশ্চ কীতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রে দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথः অস্মাকं তু বিশিষ্টায় তন্নিবোধ দ্বিজোত্তম নায়ক মম সৈন্যস্য সংঘর্থং তন ব্রবীমিতে। ধৃষ্টকেতুশ্চ কীতানঃ কাশীরাজশ্চ বীর্যবান। ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, বীর্যবান মানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ অত্যন্ত বলবান। পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। পুরুজিৎ কুন্তিপুত্র মানে কুন্তিভোজ, শৈব মানব সমাজের শ্রেষ্ঠ, যুধামন্যু বিক্রান্ত, উত্তমৌজশ্চ বীর্যবান। যুধামন্যু বড় বলবান, উত্তমৌজশ্চ অত্যন্ত শক্তিশালী। সৌভদ্র মানে সুভদ্রার পুত্র, দ্রৌপদেয়াশ্চ দ্রৌপদীর পুত্রেরা, এবং এরা সকলেই মহারথঃ মানে বড় বড় মহারথীগণ। অস্মাকং, অস্মাকম মানে আমাদের, বিশিষ্ট মানে বিশিষ্টভাবে শক্তিমান, তন্নিবোধ তাদের জেনে রাখুন, তারা দ্বিজশ্রেষ্ঠ সেনানায়কগণ, তারা দ্বিজশ্রেষ্ঠ। নায়কা মম সৈন্যস্য, নায়কা মানে সেনানায়কগণ, মম মানে আমার, সৈন্যস্য মানে সৈন্যদের, সংঘার্থম মানে অবগতির জন্য, তান ব্রবমিতে তাদের হয়ে আমি বলছি আপনাকে। এবার অনুবাদটা পড়ে নিই। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর ও বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি। অনুবাদ। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বীর বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ, সুভদ্রার পুত্র, দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই মহারথী। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতিগণ সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
আট নম্বর শ্লোক, ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপাশ্চ সমতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্থ থৈব চ। ভবানঃ মানে আপনি স্বয়ং, ভীষ্ম পিতামহ ভীষ্মের কথা বলা হয়েছে, চ মানে ও, কর্ণশ্চ কর্ণ এবং কৃপাশ্চ কৃপাচার্য এবং সমতিঞ্জয়ঃ সমিতিঞ্জয়ঃ সর্বদা সংগ্রামে বিজয়ী, মানে এরা সবসময় যুদ্ধে বিজয়ী হয়েছে আজ পর্যন্ত। অশ্বত্থামা বিকর্ণশ্চ বিকর্ণ মানে ও, সৌমদত্তিস্থ সৌমদত্তের পুত্রেরা, তথা মানে এবং, এই বচ মানে অবশ্যই, ও। অনুবাদ, সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সৌমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। তাৎপর্য, যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছে। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা বাহ্লিকীর রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্রেয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তি দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভাগ্নির সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। হরে কৃষ্ণা।